আলাইপট্টির রুটি মিষ্টির আমার জন্মের আগের থেকে, অনেক আগের থেকেই এর নাম আছে, এর একটা সুনাম আছে।
আমাদের দোকানের বয়স আপনার 100 বছর।
আসসালামু আলাইকুম। আমি আজকে এই মুহূর্তে ঘিওরের সেই বিখ্যাত থাপড়ানো রুটি সেই পল্লীতে। তো এখানে আমার এই যে পেছনটাই হচ্ছে সেই পল্লী। তো এখানে হচ্ছে সারি সারি আপনার সেই রুটির দোকান।
মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাট ঘিওর হাট। সপ্তাহে বুধবার বসে এই হাট। আর এই হাটের অন্যতম আকর্ষণ হচ্ছে থাপড়ানো রুটি। এই থাপড়ানো রুটির গত ২০০ বছরের ঐতিহ্যকে ধরে রেখে বাপদাদার সেই পুরনো পেশাকে আজও আঁকড়ে ধরে রেখেছে ঘিওর হাটের প্রায় ২৫টি দোকান। ঠিক এইভাবে বিভিন্ন দোকানে রুটি ছেঁকে হাতের সাহায্যে থাপড়িয়ে বড় বড় রুটি তৈরি করে। এই রুটিগুলো হাটে আসা বিভিন্ন লোকজন এখানে খাবার খায়। কেউ বা হাটে এসে এখানে বসে খাবার খাচ্ছে, আবার কেউ বা হাট শেষে বাড়িতে নিয়ে যায় বিভিন্ন মানুষের জন্য। ঠিক এইভাবেই থাপড়ানো রুটির প্রচলনটা চলে আসছে ২০০ বছর ধরে। কেউ বা জিলাপি, মিষ্টি কিংবা ডাউল দ্বারা এ রুটি খেয়ে থাকে। আশেপাশের কয়েকটি জেলা থেকে প্রতি হাট কিংবা অন্য কোনো দিন চলে আসে মানুষ শুধুমাত্র এই থাপড়ানো রুটি খাওয়ার জন্যে এই ঘিওর হাটে। সময়ের সাথে সাথে যদিও অনেকটাই টানা পড়েছে এই থাপড়ানো রুটির ঐতিহ্য, তবুও অল্প কিছু সংখ্যক ব্যবসায়ী তারা তাদের এই বাপদাদার পূর্বপুরুষের পেশাটাকে আজও আঁকড়ে ধরে রেখেছে। এই থাপড়ানো রুটির মানুষ খুবই তৃপ্তি সহকারে খেয়ে থাকে। এই রুটির বিশেষত্ব হলো বড় সাইজের এবং খেতে খুবই সুস্বাদু। বিভিন্ন বয়সের লোকজনই এই রুটিটা খেয়ে থাকেন। প্রত্যেকটা রুটি আপনার হাটের লোকজন হাট শেষে খায় এবং কি পরিবারের জন্য নিয়ে যায়। প্রতিটা রুটি 20 টাকা। এবং বিশেষত্ব আরেকটা রয়ে গেছে এই রুটি, সেটা হচ্ছে আপনার এটি কেজি দরে বিক্রি হয়। কেজি দরে বিক্রি করলে 100 থেকে 120 টাকা দরে এই রুটি বিক্রি হয়ে থাকে। এই ঘিওর হাটের থাপড়ানো রুটির সুনাম সারা মানিকগঞ্জ জেলা জুড়ে ছড়িয়ে আছে এবং এর চাহিদা।
ঐতিহ্যবাহী ঘিওর হাট, এই ঘিওর হাটের এই জায়গার নাম পায় আলাইপট্টি। আলাইপট্টির রুটি মিষ্টির আমার জন্মের আগের থেকে, অনেক আগের থেকেই এর নাম আছে, এর একটা সুনাম আছে। অনেক মানুষ ঘিওর হাটে এর উপরেও ভিত্তি করে আসে, হাটে আসে এই রুটি মিষ্টি খাওয়ার জন্য।
এরকম রুটি বানানো হয় 50 বছর আগে থেকে।
50 বছর আগে থেকে?
হ্যাঁ।
আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স হচ্ছে 73।
তা আপনি শুরু করছেন কখন থেকে?
আমার 10-12 বছর বয়সের থেকে আরম্ভ করছি।
আচ্ছা,
ওটা বহুত আগে রুটি, এটা চলে মানিকগঞ্জ জেলায়। এই রুটিটাই আপনার চলে বেশি এবং বিখ্যাত এবং নাম করা হচ্ছে না, সবাই রুটি মিষ্টি খায় এবং ভালো করে। এটা আমাদের জন্মের আগের থেকে, মানে আমাদের বয়স হচ্ছে 55 বছর, আমাদের জন্মের আগের থেকে চলে বেশি। এটা অন্য কোথাও নাই, এই একমাত্র ঘিওরই।
ঠিক না একটু
ভাই, এই রুটি হইলো ভাই, এগুলো খাস্তা রুটি, বুঝছেন? এটার ভিতরে মোম দিতে হয়, তেল দিতে হয়।
কি কি দেন?
মোম মানে আগলা ময়দা, তেল দিয়ে গুছি করে তারপর ভাজতে হয়। এই কারণে এই রুটিটা থাপড় দিলে নরম থাকে, মানুষ খায় শান্তি পায়।
এই কি আপনাদের দোকানে বয়স কত এর?
আমাদের দোকানের বয়স আপনার 100 বছর।
100 বছর হয়ে গেছে।
100 বছর হয়ে গেছে। মানে এটা এই পট্টির নামে আলাই পট্টি।
কি পট্টি?
আলাই পট্টি, আলাই পট্টি।
আলাই পট্টি। আলাই পট্টি মানে কি?
আলাই পট্টি মানে মিষ্টি পট্টি।
আচ্ছা, মিষ্টি পট্টি।
হ্যাঁ, মিষ্টি পট্টি আলাই পট্টি বলা হয় আর কি।
আচ্ছা
আলাই পট্টি মানে পরিচিত।
আচ্ছা।